সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমার হাতে লিখিত আল কিতাব আপনারা দেখছেন, 114টি সূরার 6348টি আয়াতে আল quran। এই কোরআনের ভিতরে রয়েছে 19 জন নবীদের নাম আর 5 জন রাসূলদের নাম। কেউ যদি কোরআনের বাহির থেকে কোরআনের ভিতরে কোনো নবীদের নাম এনে বসানোর চেষ্টা করে, মনে রাখবেন সেটি হবে ফেক এবং মিথ্যা। কোরআনে রয়েছে 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল নবীদের সিলমোহর। আর আল্লাহ সবকিছু বেশ ভালো করেই জানেন। এখন বাহির থেকে যদি কোনো গ্রাম থেকে, কোনো এলাকা থেকে, কোনো গঞ্জ থেকে, কোনো জেলা শহর, কোনো রাজধানী শহর কিংবা বিশ্বের গ্রামের মাথা থেকে একজন মোহাম্মদকে এনে কোরআনে প্রবেশ করাতে চান, চলবে না, ফেক হবে। তদ্রূপ কোরআনের 19 জন নবীদের থেকে কাউকে যদি বের করে দিতে চান, সেটিও চলবে না। তো 19 জন নবী এবং 5 জন রাসূল রয়েছে। এখন একজন ধর্মের হুজুর, তিনি কিনা নিজেকে দাবি করে চলেন যে তিনি হলেন আম্বিয়াদের ওয়ারিস এবং তিনি হলেন ইতিহাসের একজন মুহাম্মাদের নায়েব। কি বলছে একটু শুনুন, মিথ্যাচার কিভাবে এরা মানুষের সামনে করে সেটি একটু শুনে নিন।
আলাইহিস সালাতু ওয়াস সালামদের জীবিকা নির্বাহের জন্য একটা পেশা ছিল, একটা কর্ম ছিল, ওটা দিয়ে তারা জীবিকা নির্বাহ করতেন। আর দ্বীন প্রচার করা তাদের নেশা ছিল। সুবহানাল্লাহ বলেন। কি ছিল? কাজকর্ম করে তারা তাদের জীবিকা চাহিদা মিটাতেন, আর দ্বীন প্রচার করা তাদের নেশা ছিল। যখনই নিজের পেটে কিছু দেওয়ার মতো জোগাড় হয়ে গেছে, আল্লাহ দ্বীনের জন্য রাত দিন বেরিয়ে পড়েছেন। যেখানে গিয়েছেন সেখানেই জালেম কর্তৃক আক্রান্ত হয়েছেন, রক্তে রঞ্জিত হয়েছেন, মেরে নবীদেরকে অজ্ঞান করে রাস্তার পার ফেলে দিয়েছে। তারপরে নবীদের দ্বীন প্রচারের মিশন এবং ভীষণ পশ্চিম কালো স্তব্ধ হয়নি এবং কোন নবী হাত পেতে কারো কাছ থেকে কোনো ভিক্ষা গ্রহণ করেন। সুবহানাল্লাহ কইলেন না।
কোন নবী, আমি সমস্ত নবীদের, কোরআনে 25 জন নবীর কথা বর্ণিত হয়েছে, আমি এখানে 28 জন নবীর নাম নিয়ে এসেছি, কোরআনের বাহিরেও যাদের নাম আছে। আমি একদম সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে একটা দিই।
ইনি খুব তীক্ষ্ণতার সাথে, সামনে কিন্তু অগণিত শ্রোতা, তাদেরকে কোরআন বিরোধী স্টেটমেন্ট কি দিলেন যে কোরআনে 25 জন নবীদের নাম আছে, এছাড়াও আরও কোরআনের বাহির থেকেও তিনি তার এই বক্তব্যে বলতে থাকবেন। কারণ এই লোকদের দৃষ্টিতে রাজা দানিয়েলও একজন নবী, শীষও একজন নবী, আবার ভারতের অনেক লোকদেরকে নবীদের ফিরিস্তিতে আনা হয়েছে। তা আমি বিভিন্ন ভিডিওতে বলে দিয়েছি, ফেক নবীদের 40 জনের নাম সহ কে কোত্থেকে কখন উদ্ভাবন হয়েছে এবং নবী হওয়ার দাবি করেছে। মনে রাখবেন, এই কোরআন এটি কমপ্লিট একটি গ্রন্থ। মানুষের দরকারি যা লাগবে সেগুলি কোরআন আমাদেরকে 18 নম্বর সূরা আল কাহাফের 54 নম্বর আয়াতে এইভাবে বলে। আসুন আমরা একটু জেনে নিই। ওয়ালাকাদ সরাফনা ফি হাযাল কোরআন লিন্নাসি মিন কুল্লি মাসালিন ওয়া কানা লিনসানু আকসারা শাইইন জাদালা। আর আমি এই কোরআনে মানুষের জন্য যাবতীয় প্রয়োজনীয় উপমা উল্লেখ করেছি, কিন্তু মানুষ সব ব্যাপারেই তো আগ বাড়িয়ে ঝগড়া করতে অভ্যস্ত। আর এই হুজুর সত্য এবং মিথ্যার সাথে সংমিশ্রণ করে ওনার নিজের থট আর সেই ইতিহাসের ফেক মোহাম্মদের থটকে মানুষের মাঝে মগজধুলাই করে শিক্ষা দিচ্ছেন। কিন্তু কোরআনে যে 19 জন নবী রয়েছে এবং 5 জন রাসূল রয়েছে, এই নামের বাহিরে অন্য কোনো নাম নিয়ে কোরআন নবী এবং রাসূলদের ফিরিস্তির কথা বলেনি। আমরা যদি কোরআন থেকে তালাশ করি তাহলে আমাদের এই কোরআনে 19 জন নবীদের নাম শেখানো হয়েছে। সেই 19 জন নবীদের যখন আমরা দেখব, সেই 19 জন নবীদের নাম যদি আমরা জানি, তাহলে সেই 19 জন নবীদের এবং 5 জন রাসূলদের ব্যাপারে আপনাকে আমাকে মুখস্থ করে রাখতে হবে। সেটি হলো, তিনি যে কথাগুলি বললেন এগুলি একটিও কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না।
প্রথম নবী।
তো 19 জন নবী ইসলামের, 5 জন রাসূল ইসলামের, এদের জীবনী Quran থেকে আপনাকে আমাকে জানতে হবে। এই সকল ফেক মুহাম্মাদের যারা ওয়ারিস হওয়ার এবং যারা ইসলামের নামে বক্তা হওয়ার দাবিদার, এদের কাছ থেকে জানতে পারবেন না। 19 জন নবীদের নাম প্রথমে আমরা জানি যারা কিনা রাসূলও: Ibrahim, Ishaq, Yaqub, Nuh, Daud, Sulaiman, Ayub, Yusuf, Musa, Harun, Zakaria, Yahya, Isa, Ilyas, Ismail, Alyasa, Yunus, Lut, Idris. এই হচ্ছে 19 জন নবীদের নাম। আর 5 জন রাসূলদের নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আহমদ রাসূল, শোয়াইব রাসূল, সালেহ রাসূল, হুদ রাসূল। এছাড়া যারা 1,24,000 কিংবা 2,24,000 অথবা 25 জন নবীদের নাম কোরআনে রয়েছে অথবা কোরআনের বাহিরে আরো 8 জনের নাম রয়েছে, এই টাইপের কথা যারা বলবে, মনে রাখবেন এরা সবাই ফেক, মিথ্যা একজন মোহাম্মদকে মেনে চলেছে, যার নামে এই সব গার্বেজ মতবাদগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না, এটি চালানোর চেষ্টা করে চলেছে। এদের থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুন।